সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডিং একটি প্রোডাক্ট হচ্ছে জাকিয়া সেট। জাকিয়া সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমাদের আউটলেটের লোকেশন বলে রাখি। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর F76 77 78 number দোকান। চাইলে আপনি ঘরে বসে পারচেস করতে পারেন। ঘরে বসে পারচেসের নিয়ম হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে জাকিয়া সেটে আমি ক্যাপটি দেখে দিচ্ছি। খুবই চমৎকার একটি ক্যাপ হয়ে থাকবে, একটি শর্ট টাইপের একটি ক্যাপ হয়ে থাকবে। আর ক্যাপের লংটা হবে 48, ক্যাপের লংটা হবে বড় বড় 48 হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% Dubai cherry fabrics, 100% Dubai cherry fabrics রেখেছি। আর ক্যাপের লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আপনারা গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আর এখানে কিন্তু ক্যাপে কিন্তু সুন্দরভাবে টিপ বুতাম থাকবে, স্লিভসে খুব সুন্দরভাবে টিপ বুতাম থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের ইনারটা। জাকিয়া সেটের ইনারটা কিন্তু অলমোস্ট 300 গের হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পারছেন অলমোস্ট 300 গের হয়ে থাকবে। আর বডির সাইজ হবে 48 থেকে 50। আর বডি ফিটিং করার জন্য দুটি লুপ থাকবে। আর স্লিভসটা খুবই চমৎকার, এখানে আমরা এলাস্টিক রেখেছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু অটোমেটিক কুচি হয়ে থাকবে। কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে জাকিয়া সেটের ইনারের গেটটা। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের যেটা মূলত পার্ট, এটা হচ্ছে হুডিটা। খুবই বড় মেজারমেন্ট একটি হুডি হয়ে থাকবে। আমি একটু হুডিটা খুলে দেখেছি, খুবই বড় সাইজের একটি হুডি হয়ে থাকবে। আশা করি হুডির লংটা দেখে বুঝতে পেরেছেন, অনেক বড় লং হয়ে থাকবে। আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর এখানে নুজ দিকাপের সাইজটাও কিন্তু বড় সাইজের হয়ে থাকবে। আর এখানে জাকিয়া সেটের যে মূলত পার্টটা, এটা হচ্ছে এটার ওড়না হিজাব। এখানে কিন্তু আমরা অ্যাটাচ করা একটা ওড়না হিজাব রেখেছি, খুবই বড় মেজারমেন্টের একটা ওড়না হিজাব হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। তো আমি আবারও পার্টগুলো দেখে দিচ্ছি কি কি পার্ট রয়েছে। এটা হচ্ছে জাকিয়া সেটের মূলত যে হুডিটা, তারপর যে থাকবে এটা হচ্ছে ইনারটা। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের ক্যাপটা, এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। এই তিন পিস মিলে ফুল সেট আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক জাকিয়া সেটটা পারচেস করতে পারবেন। সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে, 50, 52, 54, 56। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডিং একটি প্রোডাক্ট হচ্ছে জাকিয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।